ওই যে স্কুটি নিয়ে খাবার আনতে যাচ্ছিলো, ইতিমধ্যে অ্যাক্সিডেন্ট হয়ে ওখানে স্পট ডেথ হয়ে গেছে।
গুজরাটের সুরাতে পরিযায়ী শ্রমিকের কাজ করতে গিয়ে প্রাণ গেল বীরভূমের যুবকের। ওই যুবক সুরাটে 10 বছরের বেশি সময় ধরে সেলাইয়ের কাজ করতেন, কিন্তু আচমকা একটি দুর্ঘটনা তার প্রাণ কেড়ে নিল। বীরভূমের নানুরের পাপুরি গ্রামের ওই যুবক হলেন 32 বছর বয়সী শাহনওয়াজ শেখ। শাহনওয়াজ শেখের এমন মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে এলাকায়। ওই পরিযায়ী শ্রমিকের মৃত্যু সম্পর্কে যা জানা যাচ্ছে তা হলো, গত সোমবার বিকেল 5টা নাগাদ খাবার আনতে তিনি স্কুটিতে করে বেরিয়েছিলেন। রাস্তায় একটি ডাম্পারের সঙ্গে তার মুখোমুখি সংঘর্ষ হয় এবং ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। ওই যুবকের বাড়ি বীরভূমের নানুরের পাপুরি, যা বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখের গ্রাম। স্বাভাবিকভাবেই এমন ঘটনার খবর পেতেই তিনি তড়িঘড়ি ওই পরিবারের কাছে পৌঁছন এবং পাশে থাকার আশ্বাস দেন।
ছেলের কী হয়েছে সেখানে তো আমরা জানি না, শোনা কথা যে খাবার আনতে গিয়ে মরে পড়ে আছে। আর তো আমরা
কবে কবে হয়েছে এটা?
কালকে
কালকে। কখন?
5টার মধ্যে বটে।
5টা।
হ্যাঁ, আমাদের কাছে 5:30, 5:45টায় খবর আসে।
হুম। কী বলা হয় ফোনে?
ফোনে বলা হয়েছে যে ও নাই, শেষ।
হুম।
ওইটাই প্রথম বলে তো আমাদের তখন তো অন্যরকম, মানুষের গিয়ে হারিয়ে দিয়েছি, শেষ। তারপরে খবর পেয়েছি যে ও খাবার আনতে গিয়েছিলো, ওকে লরিতে ধাক্কা মেরে।